আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আজকে অফিস থেকে বের হয়ে তাপসিরের আম্মুকে বললাম চলো একটু ঘোরাঘুরি করি, বের হও তাপসিরকে নিয়ে। তো তাপসির আম্মু বলল তাপসির তো ঘুমাচ্ছে। তো বললাম ঠিক আছে, ওকে তুলে নিয়েই চলে আসো। তো এর মধ্যে তাপসির উঠে গেছে নিজে থেকেই। তারপরে তাপসিরকে রেডি করে নিয়ে তাপসিরের আম্মু বের হয়ে পড়েছে। আমি একটু এগিয়ে এসে ওদেরকে নিলে তারপরে তো স্টেশন পার হয়ে বাজারের দিকে আসলাম। আর মেইনলি এসেছি জুতার শোরুমে, জুতা দেখবো। আমার আসলে জুতা কেনা দরকার, কিনি কিনি করে কেনাই হচ্ছে না। আর ওই যে বললাম না, যখন বের হয় তখন খালি মনে হয় যে ছেলের জন্যই কিনি, আমার জন্য কি কিনবো এটা মাথায় আসে না। বা কিনতে গেলেও মানে মনে হয় যে না থাক, পরে কিনবো। তাপসিরের আম্মু তো এরকম করে, ওকে বলে বলেও এখন পর্যন্ত কিছু কেনাতে পারিনি। তো যাই হোক, আমরা জুতো দেখছিলাম। তো মেইনলি এখন একটু দেখছি, ঘুরে ঘুরে একটু দেখবো, তারপরে পছন্দ হলে দেন কিনবো। তো জুতো দেখতে দেখতে এই ফাঁকে কিছু কমেন্ট পড়ে নিচ্ছি। প্রিয় ভাইয়া আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট আসলে না পড়ে থাকাই যায় না। কিছু কিছু কমেন্ট পড়ে খুব বেশি ভালো লাগে, আবার কিছু কিছু কমেন্ট পড়ে মনটা খারাপ হয়ে যায়। আসলে কি বলবো, বলার ভাষা খুঁজে পাই না। তো সেরকমই মন খারাপের একটা কমেন্ট একটু পড়ে নিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। সাথিয়া শাহিন ব্লগ চ্যানেল থেকে আমাদের আপু লিখেছেন, জানেন ভাইয়া, আপনার কথাগুলো সত্যি হলেও সেটা সবাই মানতে পারে না। আমার হাজবেন্ড 4 বছর 2 মাস পর যখন বাড়ি আসে, কয়েকদিন পর আমি অসুস্থ হয়ে যাই। আমার হাজবেন্ড আমার কাপড় একবেলা ধুয়ে দিয়েছিল, সেটা নিয়ে দরবার বসিয়েছে শ্বশুর বাড়ির মানুষ। যাই হোক, এইগুলো মনে পড়লে কান্না পায়। তবে আপনার কাজের জন্যই আপনাদের ভিডিও আমি দেখি আর ভাবি এমন জীবন আমার কোনোদিন আসবে কিনা। এই কমেন্টটা পড়ে সত্যি আমার অনেক বেশি খারাপ লেগেছে। আসলে এটা কিভাবে হয়, একটা হাজবেন্ড যদি এরকমভাবে একটু বউয়ের কোনো কাজ করে দেয়, সেটা নিয়ে শ্বশুর বাড়িতে কেন দরবার বসাতে হবে? আমাদের মন মানসিকতা কবে চেঞ্জ করতে হবে, আর কবে চেঞ্জ হবে, আদৌ কি হবে? আমরা মানুষ হব কবে? আমরা বাঙালি জাতি গোঁড়ামি থেকে আজও বের হতে পারিনি। উন্নত বিশ্বে যেখানে ছেলে মেয়েদের কোনো ভেদাভেদ নাই, যেখানে ছেলে মেয়েদের কাজের কোনো ভেদাভেদ নাই, নিজের কাজ নিজে করার মধ্যেই সেখানে গৌরব, এবং নিজের কাজ নিজেকেই করতে হয়, সেখানে হেল্পিং হ্যান্ড কেউ থাকেও না। অথচ আমাদের বাংলাদেশে এরকম পরিস্থিতি থেকে এখন আমরা বের হতে পারছি না। একটা ছেলে কেন একটা মেয়ের কাজ করবে, এটা নিয়ে আমরা আঙুল তুলে কথা বলি। হাজবেন্ড ওয়াইফের মধ্যে দেখা যায় যে এটা নিয়ে মনোমালিন্য হয়, তুমি এটা করো, এটা মেয়েদের কাজ, কেন রে ভাই? আমরা যদি পারি করলে সমস্যা কোথায়? বা হাজবেন্ডই এই কাজটা করতে হবে কেন?
বউ তো করতে পারে। সংসার দুজনের ভাগাভাগি, দুজন মিলেমিশেই তো সংসার করতে হবে। অনেক কাজই তো আছে বাইরের কাজ যেটা ছেলেরা করে, কিন্তু এখন কিন্তু মেয়েরাও সেই কাজগুলো করে থাকে। মেয়েরাও জব করে, মেয়েরাও বাজার করে। আগে তো একটা সময় ছিল শুধু ছেলেরাই বাজার করতো, এখন তো মেয়েরাও বাজার করে। সেই সাথে আরো অনেক কিছু আছে, ইউটিলিটি বিল, ব্যাংকের কাজ, বাইরের কাজ, অনেক কিছুই মেয়েরা করে। ছেলেরা বাইরের কাজ করে ঠিক আছে, কিন্তু ঘরের কাজ করলে তো আসলে এতটা সম্মানহানি হয় না, বরং একটা গর্বের বিষয়। আপুর কমেন্টটা পড়ে সত্যি আমার একটু রাগই উঠে গিয়েছিল। মানে এমন অনেক family আছে, মেয়ে মেয়ের জামাই মানে তাদেরকে নিয়ে দেখলে তারা খুশি থাকে। মেয়ে যখন মেয়ের জামাইকে এটা ওটা করায়, বা মেয়ের জামাই যখন মেয়ের জন্য কিছু একটা করে, ঘরের কাজ হোক বা যেটাই হোক, সেটা দেখে কিন্তু বাবা মা খুশি হয় যে হ্যাঁ আমার মেয়ের জামাই অনেক ভালো, আমার মেয়ের কথা শুনে। আবার সেম সেই বাবা মাই যখন শ্বশুর শাশুড়ি, তখন বলবে যে আমার ছেলে তার বউয়ের কথায় চলে, আমার বউয়ের সব কথায় সে ওঠবস করে। কেন এরকম মানসিকতা কেন হবে? আপনার মেয়ে মেয়ের জামাই যেরকম, আপনার ছেলে ছেলের বউ তো সেরকমই। এখানে আলাদা করে দেখার কি আছে? বরং তারা দুজন ভালো আছে কিনা, তারা দুজন সুখে আছে কিনা, সেটাই কিন্তু মুখ্য বিষয়। আবার বাচ্চাদের কেয়ারিং এর ক্ষেত্রেও অনেক পরিবারেও এখনো এরকম ভাবে দেখে যে এগুলো বউয়ের কাজ, মানে মায়ের কাজ, বাচ্চার সবকিছু করা মায়ের কাজ। কেন একটা বাচ্চাকে শুধু মা পৃথিবীতে একা একাই এনেছে, বাবার কোনো ভূমিকা নাই? বাবা কেন দায়িত্ব নেবে না? বাবা মা দুজন মিলে একটা সন্তানকে টেক কেয়ার করতে পারবে। এখানে কেন অন্যদের নাক গলাতে হবে? আর যারা নাক গলায় তাদের আসলে নাকটাই কেটে নেওয়া উচিত। আসলে মানসিকতা বদলাতে কোনো পয়সা লাগে না, কিন্তু এই মানসিকতা বদলানোটাই আমাদের কাছে যেন অনেক বেশি কষ্টের। আপুর এই কমেন্টটা পড়ে আসলে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যদি আমার কথায় কেউ কোনো ধরনের মানে কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমরা কিন্তু জুতার দোকানে ঘুরতেছিলাম,
আর bata apex
পাশাপাশি তিনটা শোরুম, আমরা তিনটাতেই দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। তো শুরুতে কিন্তু আমি আমার পায়ের জন্য মানে যে চামড়ার জুতা ওইটা পছন্দ করেছিলাম, তাপসিরের আম্মুর ভালো লেগেছিল। তো তারপরে আমরা ভাবলাম যে বাটাতেও গিয়ে একটু ঢু মারি। তো বাটাতে গিয়ে দেখলাম বাটাতে আমার পায়ের জুতা খুব একটা পছন্দ হয়নি। তো bata থেকে তানভীর পছন্দ হয়েছিল, সেটা হচ্ছে মামুনির জন্য। তো যেহেতু শীতকাল আসছে, শীতের মধ্যে এরকম সাইজের জুতা পরলে আরাম লাগবে, তো এই কারণে ওইটা নিল। আর এরপরে আমি হচ্ছে apex থেকে apex শুটা নিলাম।
এই যে দেখেন আমার এক হাতে bata আর এক হাতে apex. আমরা কিন্তু bata এবং apex দুই জায়গা থেকেই 10% ক্যাশব্যাক পেয়েছি। বিকাশ থেকে পেমেন্ট এবং নগদ থেকে পেমেন্ট করে এই ক্যাশব্যাক পেয়েছি। লাইফে কিন্তু এরকম একটু আধটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আমরা একটা ফোন কিনবো, তারই খোঁজ খবর নেওয়ার জন্য একটু ফোনের দোকানে গিয়েছিলাম। তো ওনাদের সাথে কথা বলছিলাম কোন ফোনটা ভালো হবে, কোন মডেলটা ভালো হবে। তো বেশ কিছু মডেল দেখলাম, আসলে আজকে তো কিনবো না, পরে কিনবো, তো একটু দেখে নিলাম।
আর আগের ভিডিওতে বলেছিলাম আমরা একটা প্রোডাক্ট কিনতে গিয়েছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে। তো 1 to 99 এর সে ভাইয়া বলেছিল এটা নেক্সট উইকে আসবে, তো এই কারণে কিন্তু আমরা আবার 99-এ ঢু মেরেছি।
আর আসলে এখানে 99-এ আসলে একসাথে অনেক বেশি কালেকশন, আর প্রত্যেক সপ্তাহে নতুন নতুন প্রোডাক্ট আসে। আসলে আমরা একবার হলেও ঢুকি যে নতুন কোনো কিছু এসেছে কিনা, আর ভালো লাগলে সেটা নিয়ে নেই। তো এই কারণে কিন্তু এই আজকেও 99-এর দোকানে চলে এসেছি। আর রাজবাড়ী শহরটা তো বেশি বড় না, এখানে মার্কেটগুলো এত আহামরি অনেক বেশি নাই, এই কারণে কিন্তু ঘুরে ফিরে এই জায়গাগুলোতে বারবার ফিরে আসি। হয়তো বারবার একই রকম জায়গাগুলোই ভিডিওতে চলে আসে। প্লিজ ভাইয়া পুরা জিনিসগুলো ইজিভাবে নেবেন। আসলে আমরা ঘোরাঘুরি করতে পছন্দ করি, তাই চেষ্টা করি যখন যেমন পারি এখানে সেখানে একটু যাই আর একটু করে সেগুলোর ভিডিও ধারণ করে রাখি আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আমাদের প্রিয় ভাইয়া আপুরা বিষয়গুলো বুঝবেন। আরেকটি কমেন্ট পড়ে নিচ্ছি। লিজা আক্তার আপু লিখেছেন, আসলেই ভাইয়া মা যেমন আপনার, বাবাও আপনার, ভাইও আপনার, আর বউটাও আপনার নিজেরই। কিন্তু সবাই এটা বোঝে না। সবাই মনে করে কি বউয়ের কাজ করে দেওয়া মানে বউয়ের আঁচলের নিচেই পড়ে থাকা। কিন্তু দেখেন বাইরের দেশগুলোতে তারা মনে করে ঘরটা আমার, ঘরটা আমার বাচ্চার, ঘরটা আমার মা বাবার সবার, এজন্যই সবাই মিলেমিশে কাজ করে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তার বিবিদের কাজ করে দিতেন। তাহলে বলা চলে যে বউয়ের কাজ করে দেওয়া সুন্নাত, কিন্তু এটা অনেকেই বোঝে না। ভালো থাকবেন ভাইয়া আপু, দোয়া করি আপনার পরিবারটা সুখে শান্তিতে থাকুক। আপু আপনি অনেক সুন্দর একটা কথা বলেছেন, আসলেই তাই। আমরা যদি এভাবে ভাবতে পারি তাহলেই কিন্তু আমাদের এই মানসিক সমস্যাগুলো আর থাকতো না, এইটা মেনে নিতে আমাদের এত কষ্ট হতো না। আমরা পারিবারিকভাবে যদি এই শিক্ষাগুলো ছোট থেকেই সবার মধ্যে গড়ে তুলতে পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্যরকম হতে পারে। এই তো 99 থেকে আমরা একটা প্লেট নিলাম। তো আমরা যেখানেই যাই সবাই আমাদেরকে এখন চেনে, আর ব্লগ করি একটা ভালো বেনিফিটও পাই, সবাই আমাদের কাছ থেকে একটু ডিসকাউন্টও দেয়। আমরা কিন্তু 99 থেকেও ডিসকাউন্ট পেয়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবকিছু কেনাকাটা শেষ করে আমরা বাসায় যাচ্ছি।
তবে কি কি কিনেছি বাসায় গিয়েই কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সবগুলো Shopping একবারে একসাথে দেখিয়ে দেব। আর ইনশাল্লাহ ভাইয়া আপুরা এই অংশটা অনেক বেশি পছন্দ করবেন আশা করি।
আসলে সেই দিন জুতার দোকানে গিয়েছিলাম এবং কার জন্য কি জুতা কিনেছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে সবকিছু শেয়ার করতে ভালো লাগে, আর অনেক আপুরা shopping vlog দেখতে অনেক বেশি পছন্দ করে। আমার নিজের কাছেও ভালো লাগে আপুদের Shopping দেখতে, Shopping কি কি করেছে বা কি কিনেছে সবকিছু আমার কাছে অনেক ভালো লাগে। Shopping করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো শুরুতে এটা বাটার দোকান থেকে নিয়েছি। এটা মেইনলি আমার আম্মুর জন্য নিয়েছি, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভাবলাম এই শীতে একটু সফট আছে, আম্মু পরে অনেক আরাম পাবে, যার কারণে নিয়েছি। যদিও বা আমার মা যেটাই নেবো সেটাতেই বলবে না না কোনো দরকার নাই, আমার আছে। তো বাবা মারা সবসময় এরকমই হয়, কোনো কিছু নিতে চাইলে সবসময় না না করে। তো এটা হচ্ছে আম্মুর জন্য নিয়েছি। আর apex থেকে, ওইটা bata থেকে নিয়েছি। আর এটা নিয়েছি হচ্ছে apex থেকে, এটা হচ্ছে তাপসিরের বাবার জন্য কিনেছি।
আসলে প্রয়োজন ছিল তাই কিনেছি, শখের বশে কিছুই কেনা হয়নি, প্রয়োজন পড়েছিল অনেকে ভাববে।
হ্যাঁ, আসলে দরকার, সে কারণেই নেওয়া হয়েছে। তবে আরেকটা কথা শেয়ার করি, মাত্র কয়েকদিন আগেও অ্যাপেক্সে 26% পর্যন্ত ডিসকাউন্ট চলছিল, মানে ছাড় চলছিল। তো সেদিন গিয়েছিলাম আমি, বাট তাফসিরের আম্মু আমার সাথে ছিল না, তাই আমি কেন যেন ওকে ছাড়া কোনো কিছু যেন পছন্দই করতে পারি না।
ও আমাকে ছাড়া কিছু নিতে পারে না।
মানে ওই দিন গেছি, মানে ছাড় চলতেছে, অথচ আমি কোনটা নেব কোনটা নেব বুঝতেছি না। আমি তাফসির আম্মুকে ফোন দিছি, ভিডিও কলও ঠিক মতো দেখা যাচ্ছে না। মানে আমি যে ওকে কতটা মিস করতেছিলাম সেই দিন, যে ও যদি সাথে থাকতো হয়তো আর কি সেদিনই কেনা হতো, আমি ডিসকাউন্টে পেতাম।
আসলে তাফসিরের বাবা আমার পছন্দটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আর আসলে ওর পছন্দে সবকিছু করতে করতে এমন হয়েছে আমি ওর পছন্দের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি।
আর আমার পছন্দ কি খারাপ?
আর এইটাই হচ্ছে আসল কথা, ওর পছন্দগুলো আসলে এত ভালো, আমি মানে যেটাই কিনি মানে ওর পছন্দে কিনলে আমার সেই জিনিসটা ইউজ করেও আমি যেরকম শান্তি পাই, আর কোয়ালিটি অনেক ভালো হয়, এবং ওর পছন্দ বরাবরই অনেক বেশি ভালো। তো এই কারণে আমার খালি মনে হয় কি আমি পছন্দ করে কিনলে হ্যাঁ হলো, কিন্তু আমার মনে হয় কি না, ওর পছন্দে কিনলে হয়তো জিনিসটা আরো বেশি ভালো লাগবে।
আর এই যে শখের একটা জিনিস, 1 to 99-এ গেলে তো আমার কিছু না কিছু কিনতেই হবে। আসলে যেটা কেনার উদ্দেশ্যে গিয়েছিলাম ওনারা বলেছিল 2-3 দিন পর আসবে, বাট আনফরচুনেটলি আসেনি। আজকে গেলে মনে হয় পাইতাম, তাই না?
আজকে তো যে, হ্যাঁ আজকে, ও হ্যাঁ আজকে, হ্যাঁ, আমাদের তো বলেছিল যে আগামী দিন আসবে,
হ্যাঁ, আচ্ছা শনিবারে ইনশাল্লাহ দেখা যাক আবার।
এরপরে যাওয়া হবে। আমাদের আসলে এখানে ছোট্ট শহর, কোথায় আর যাব।
এইটা হচ্ছে 1 to 99-এ গিয়েছি, ভাবলাম খালি হাতে কেন আসবো, টুকটুক করে কোনো কিছু একটা
আমাদের তো অনেক কিছুই পছন্দ হয়, তারপরে আবার দেখা যায় যে নেই নেই।
কিনতে ইচ্ছে করে।
আর আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আসে ওখানে, দেখতে ভালো লাগে।
আসলে এই সাইজের একটা বড় প্লেট আমি নিয়েছি, তো এটা একটু ছোট সাইজের, তো ভাবলাম এটা নিয়ে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তো ভাবলাম ফুলটা একটু আলাদা দুইটার, কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ, তারপরেও মানে কালো একটা প্লেট ভালোই লাগে।
আর এই ছিল আমাদের সেই দিনের Shopping. ঝটপট গিয়ে ঝটপট কিনে ফেলেছি, দেরি করিনি কারণ বাইরে বৃষ্টি হয়েছিল।
অল্প কিছু Shopping.
হ্যাঁ, প্রয়োজনীয় কিছু আরো কিছু বাড়ি যাওয়ার আগে Shopping আছে, যেরকম ঈদের মধ্যে টুকটুক করে Shopping করছিলাম। আসলে বাড়ি যাওয়ার আগে আমার মন চায় একটু টুকিটাকি সবার জন্য এটা সেটা কেনা, কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, সবারই এরকম হয়, বাড়িতে যাওয়ার আগে একটু Shopping করতে বেশ ভালো লাগে। আর ইদানিং কি হয়েছে, আমার নিজের জন্য কিছু কিনতে আর ইচ্ছেই করে না।
আমি সেটাই মনে মনে ভাবছি, সেটাই তাপসিরের আম্মু বলে দিল। আসলে যেখানেই গেছি আমি ওকে বলছি তুমি জুতা কেনো, তোমারও তো জুতা কেনা দরকার, না ও জুতা কিনবে না। মানে ওকে আমি কোনো কিছু দিয়ে রাজি করাতে পারছি না।
আর আমার অনেক জুতা আছে।
এখন আমারই যেটা করতে হবে, হয়তো ওকে সারপ্রাইজ দিতে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
আরে না,
আর যেটাই ওকে নিতে বলি ও শুধু আমার, মানে ড্রেসের দোকানে গেলে তাপসিরের অথবা আমার, এই তুমি এটা নাও, তোমাকে এটা ভালো মানাবে, তো এরকমটা করে। আর আমি ওকে বলি তুমি নাও ড্রেস নাও, এটা নাও।
এখনো তাপসিরের বাবার টি শার্ট কেনা বাকি আছে, তো আমার আম্মু বলেছে তোকে কিনতে হবে না, টি শার্ট আমার আম্মু তাকে গিফট করবে। আমাদের সামনে হচ্ছে অ্যানিভার্সারি, তো সবাই আগে থেকে অগ্রিম দোয়া চাচ্ছি।
আর আরেকটা মজার বিষয় বলি, আমরা যেটাই কিনি সেটাই হয়। আমার শ্বশুর অথবা শাশুড়ি বলে যে এটার টাকা আমি দিব, আমি গিফট দিব, এটা মানে এটা হয়।
আর অ্যানিভার্সারিতে গেলে দেখা যাবে আমাদের বাড়ির যে কয়জন সদস্য হয়তো সবাই আলাদা আলাদা করে তাফসিরের বাবাকেই বেশি দিবে, আমার হয়তো খুব কম পাওয়া হবে, এরকমটাই হয়। মানে দেখা যাবে আব্বু আলাদা ভাবে দিবে, আম্মু আলাদা ভাবে দিবে, ভাইয়া দিবে, ভাবি দিবে, সবাই আলাদা ইন্ডিভিজুয়ালি দিবে। বাট
হ্যাঁ, তুমি সবার কাছ থেকে মনে হয় গিফট এক্সপেক্ট করতেছো।
না, এটা তো অ্যাজ ইউজুয়াল দিয়ে এসেছে। তুমি কি ভুলে গেছো? বিয়ের পর থেকে তো পাইছোই না, সেই ধারা থেকেই তো আমি বললাম।
হ্যাঁ, তা অবশ্যই, কিন্তু মানে আগে থেকেই এক্সপেকটেশন নিয়ে আসো।
না, আমার মা তো অলরেডি বলেই ফেলেছে, সেই জন্য আমি বলেছি। আর তুমি 4 বছর ধরে যেটা দেখছো সেটাই, মানে সেই ধারাবাহিকতা বজায় রেখে আমি বলছি আর কি, আমার একটা কনফিডেন্স আছে।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলেছো।
কেন ভাবি তোমাকে দেয়নি আলাদাভাবে?
হ্যাঁ হ্যাঁ, দিছে এটা।
মানে যদি আমরা বলি যে না আলাদা দেওয়ার দরকার আছে কি, একদম দিলেই হলো, কিন্তু না, সে কেউ শুনবে না, সবাই আলাদাভাবে দিতেই পছন্দ করে।
সবাই আলাদা আলাদা গিফট দেবে।
সেম তাফসিরের ক্ষেত্রেও হয়, কিন্তু কদরটা আমারই একটু কমে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
এমনই হয়, জামাইয়ের আদর আর তখন বিয়ের পরে মেয়ের আদরের চেয়ে জামাইয়ের আদরই বেশি থাকে। আর শ্বশুর বাড়িতে তো জামাই আদর সব সময়ই হয়।
জামাই আদর সব জায়গায় হয়, বউ আদর কোনো জায়গায় হয় না।
আর
বউ আদর কোনো জায়গায় হয় না। কেন হয় না?
এটা জাতির কাছে প্রশ্ন রইল, প্লিজ উত্তর দেবেন।
হ্যাঁ সেটাই। তো যাই হোক, শপিং গুলো আমাদের কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর কমেন্ট করলে পড়তে বেশ ভালোই লাগে। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, বেশি বড় করব না, লেন্দি ভিডিও আপু ভাইয়ারা দেখতে পছন্দ করে না। আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের shopping vlog কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যারা এখন পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটাতে ফলো দিয়ে অ্যাক্টিভ ফলোয়ার হিসেবে আমাদের সাথেই থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।